দেখুন, আমরা তো কেউ ফরেন্সিক বিশেষজ্ঞও নই, কেউ গোয়েন্দাও নই, তবে একটা সাধারণ মানুষের যেটুকু বোধবুদ্ধি তাতে এটা বুঝি যে যদি যৌন নির্যাতনের মতো ঘটনা হয়, যেখানে বায়োলজিক্যাল স্যাম্পল, অর্থাৎ সেটা আমার চুল হতে পারে, আমার নখ হতে পারে, যে ডিএনএর বিভিন্ন অংশই পুরো জায়গায় ছড়িয়ে থাকতে পারে, সেটাকে প্রোটেক্ট করা উচিত, প্রিজার্ভ করা উচিত। ইতিমধ্যেই এখানকার সরকার, পুলিশ মন্ত্রী, পুলিশ দপ্তর এবং প্রশাসন, তারা বডিটা যেটা প্রাইমারি এভিডেন্স সেটাকে জ্বালিয়ে দিয়েছে, সৎকার করে দিয়েছে। মা বাবার সঙ্গে কথা না বলে তড়িঘড়ি করে অলমোস্ট বডিটা লুট করে জ্বালানো হয়েছে। প্রথম থেকেই তারা এভিডেন্স নষ্ট করতে চেয়েছে, হাথরাসের মতোই। আমাদের ভয় এই যেমন তড়িঘড়ি করে জমি লুট করা হয়, যেমন তড়িঘড়ি করে বডি লুট করা হয়, এই যে এখন হঠাৎ করে রিনোভেশন হচ্ছে তড়িঘড়ি করে, সেটা আসলে ওই যে এভিডেন্সগুলো, প্রমাণগুলো, সেগুলোকেই কোথাও যেন ধামাচাপা দেওয়ার চেষ্টা। যে প্রশ্ন আমরা প্রথম দিন থেকে করেছি, যদি এটা একটা খুব স্বাভাবিক অপরাধের ঘটনা হতো তাহলে প্রথম দিন থেকে এই ধর্ষণ খুনকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হতো না। আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হচ্ছে কারণ অপরাধীদের আড়াল করার জন্য পুলিশ প্রশাসন, হাসপাতাল প্রশাসন এবং শাসক দলের একটা বড় অংশ জড়িত রয়েছে। আমাদের ভয়, যে কারণে আমাদের যেতে হয়েছিল, যে কারণে আমরা এখান থেকে কথা বলেছিলাম, এখন এই যে হঠাৎ করে নতুন করে রিনোভেশনের নামে, কনস্ট্রাকশনের নামে ওই এলাকাটাতে, ওই ভীষণ সেন্সিটিভ একটা অংশে নতুন করে কনস্ট্রাকশন করছেন, ওনারা আসলে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে তাদের বাড়ির যারা আততায়ী তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে।
আরেকটা জিনিস, পুলিশের তরফ থেকে যারা ডাক্তারি পড়ুয়া, যারা ডাক্তাররা রয়েছে, তারা বলছেন যে এখনো পর্যন্ত পিএম রিপোর্ট সামনে আসছে না। এই পিএম রিপোর্টে কি রয়েছে, কি বৃত্তান্ত সমস্তটা সামনে আসা দরকার রয়েছে। এক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, পুলিশের ভূমিকা নিয়ে আমাদের নতুন করে তো কিছু বলার নেই। আজকে সুপ্রিম কোর্ট তো রায় দিয়েছেন, পুলিশের ভূমিকা সদর্থক নয় বলেই তো সিবিআই কে ট্রান্সফার করতে হয়েছে। পুলিশ প্রথম দিন থেকে এই পুরো তদন্তটাকে মিসলিড করার চেষ্টা করেছেন, তাই জন্যই তো আজকে সিবিআই এর কাছে গেছে। অতএব আমরা প্রথম দিন থেকে বলেছিলাম বিনীত গোয়েলকে ছুটিতে যেতে বলা হয়েছে, এবং এই বিনীত গোয়েলকে আমাদের কামদুনির কথা মনে আছে, এই সেম মানুষ। ফলে এই সরকারের, এই পুলিশ দপ্তরের একটা ট্র্যাক রেকর্ড আছে ধর্ষকদের, খুনিদের নিরাপত্তা দেওয়ার। আমরা যে কথা বলছি, ধর্ষক খুনিদের নিরাপত্তা দেবেন না, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, মহিলা যাদের বাঁচার অধিকার আছে তাদের নিরাপত্তা দেবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এই যে দ্রুত যাকে ধরা হয়েছে তাকে যে ইতিমধ্যেই এনকাউন্টার করে মারা উচিত। এক্ষেত্রে আপনি কি এই প্রসঙ্গে কি বলবেন?
এই সমস্ত একেবারে অসংলগ্ন কথা যত কম বলা যায় তত ভালো। উনি কখনো বলছেন যে নতুন ল করবে, নতুন এনকাউন্টার করবে। আপনি আগে একটা হাসপাতালে সুরক্ষা দিন। আমার হাসপাতাল আর আমার কর্মসংস্থান, আমার হোস্টেলে রাত্রি 3টের সময় খুন হয়ে যাচ্ছি, রেপ হয়ে যাচ্ছি, ওনার পুলিশের মুরদ নেই, সেইটাকে উনি বাঁচাবেন। আর উনি এখন বড় বড় কথা বলছেন। উনি কে? উনি এনকাউন্টার করতে বলারই বা কে, যে নিজের রাজ্যে নিজের মানুষকে সুরক্ষা দিতে পারেন না?
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.